ঢাকা শহরে তাপমাত্রা কিন্তু দিনের দিন বেড়েই চলছে। তার একটা মেইন রিজন হচ্ছে যে গাছপালা কম থাকার কারণে। গাছপালা যেখানে সবুজে ঘেরা ছায়াগুলো বেশি থাকে, এখানে আসলে তাপমাত্রা অনেকটাই কম থাকে। তো যারা ছাদ নতুন করে ক্রিয়েট করতেছেন, ছাদে আসলে ছাদ বাগানটা করার জন্য সাইডে টাকসার হাউস করে রাখবেন। আসলে এখানে হাউসের মধ্যে মাটি ভরাট করে আপনারা কিন্তু সুন্দর সুন্দর গাছ লাগাতে পারবেন। এই জন্য আসলে আপনারা একটা প্রাকৃতিক ছোঁয়াও পাবেন, তারপর হচ্ছে যে আপনাদের একটা ভালো লাগা কাজ করবে ছাদের মধ্যে ওঠার পর। তারপর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা ডাম কেটে ডামের মধ্যে টপ সিস্টেম করে এখানে আসলে মাটি ভরাট করে আপনারা <clears throat> গাছ লাগিয়ে লাগাতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ছাদের মধ্যে কিন্তু গাছ থাকলে ছাদের সৌন্দর্যটা আসলে একটু অন্যরকম ভিন্নতা কাজ করে। আর ছাদ হচ্ছে আসলে মানুষের ভালো লাগার একটা অংশ, কারণ বিকালে অনেকে ছাদে উঠে থাকেন। আবার ছাদের মধ্যে গাছ লাগাইলে একটা অন্যরকম একটা ফিল আসে। এবং আপনারা ফুলের গাছ পরে হচ্ছে যে বর্তমানে বারো মাসি লেবু গাছ পাওয়া যায়, এটা হচ্ছে যদি ভালোভাবে দুইটা বা তিনটা লেবু গাছ লাগানো যায় তাহলে কিন্তু মোটামুটি লেবু খাওয়া হলো, আবার হচ্ছে সবুজের মধ্যেও থাকা হলো। আরেকটা বিষয় হচ্ছে ছাদে যদি পর্যাপ্ত গাছ লাগাতে পারেন তাহলে ছাদটা কিন্তু অনেকটাই অনেকাংশেই ঠান্ডা থাকে। তো ছাদের <clears throat> আপনারা গাছ লাগানোর জন্য যেগুলা নার্সারি আছে এখানে দেখবেন সব ধরনের ম্যাটেরিয়ালস থাকে, আপনারা রাসায়নিক ইউজ না করে জৈব সারগুলো ইউজ করতে পারেন। এখন ঢাকা শহরে কিন্তু ম্যাক্সিমাম ছাদেই হচ্ছে যে ছাদ বাগান করে থাকে এবং ছাদে অনেক প্রত্যেকটা ছাদেই কিন্তু ছাদ বাগান করে থাকেন শখ করে বা অনেকে ইচ্ছা করে।